আমরা প্রায় সময় বলি যে নেতিবাচক লোক থেকে দূরে থাকুন। আরে বাবা, আপনার যদি আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন বা পার্টনার নেতিবাচক হয় তাহলে দূরে থাকবেন কিভাবে? তবে হ্যাঁ, কাছে থেকেও আপনি দূরে থাকতে পারেন, সেটা কিভাবে সেটা বলছি, তবে এর আগে বলে নিচ্ছি আসসালামু আলাইকুম। আজকে টুকিটাকি রান্নাবান্না আর টুকিটাকি কাজ যেগুলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের রান্নার আয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফুলকপি ভাজি করা হবে আর শোল মাছটাকে বেগুন দিয়ে ভেজে তারপর রান্না করব। তো যেটা বলছিলাম, আমাদের সমাজে কিন্তু নেতিবাচক লোকের অভাব নেই, মানে যাকে বলা হয় সমালোচনাকারী। এই ধরনের নেতিবাচকতা থেকে আপনি বাঁচতে কি করবেন, সেটা হচ্ছে আপনি যখন তারা কিছু বলবে, তারা যতই নেতিবাচক কথা বলুক আপনি সেটা পাত্তাই দিবেন না। সেটা শুধু শুনবেন, কিন্তু কান দিয়ে ভিতরে নেবেন না, কান দিয়ে অন্যদিকে পাঠিয়ে দিবেন। তাহলে তাদের যে নেগেটিভ চিন্তা ভাবনা সেটা আপনাকে একটু আক্রান্ত করতে পারবে না। আপনাকে শিখতে হবে নেগেটিভিটির মধ্য থেকে কিভাবে পজিটিভিটি চর্চা করতে হয়। এদিকে ফুলকপি ভাজি করছিলাম, ভাজিটা অসাধারণ লেগেছিল আমার। কিন্তু শীতকালীন সবজি দিয়ে যে কোনো তরকারি ভাজি আমার ভীষণ পছন্দ। এদিকে নতুন আলু গুল করে কেটে ভেজে নিয়েছি, সাথে টমেটোটাও ভেজে নিয়েছি। শোল মাছ ভেজে তারপর বেগুনের সাথে রান্না করব। ভিডিও লাস্টের দিকে দেখতে পাবেন তরকারিটা। তো বলছিলাম, আগের কথায় আসি, অন্য নেগেটিভিটি যেন আপনাকে আক্রান্ত করতে না পারে সেজন্য নিজের চারপাশে একটা গার্ড তৈরি করে যেন টক্সিক লোকগুলো আশেপাশে থাকলেও আপনি যেন টক্সিক হয়ে না যান। টক্সিক লোক কারা সেটা তো আপনারা অবশ্যই জানেন, সমালোচনাকারী, আমাদের নিয়ে যারা নেতিবাচক কথা বলে তাদেরকে আমরা টক্সিক হিসেবে চিনি। তো সেটাই, সেদিকে সতর্ক দৃষ্টি দিবেন। মোট কথা, নিজের লক্ষ্যকে, নিজের অগ্রাধিকারকে মূল্যায়ন করতে হবে, মূল্য দিতে হবে। শত লোক যদি বলে তুমি পারবে না, আর আপনি যদি মনে করেন যে আপনি পারবেন, তাহলে আপনি যেটা ভাববেন সেটাই সঠিক, অন্যরা যেটা ভাববে সেটা কখনোই সঠিক নয়। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি বেগুনটাকে ভেজে তারপর রান্না করেছি। এই তরকারিটা যা অসাধারণ লাগে। যারা বেগুন খেতে চান না তারা কিন্তু বেগুনটাকে একটু ভালো করে ভেজে তারপর রান্না করতে পারেন। আমি হচ্ছে একদম ঝোল রাখিনি, ঝোলটাকে একদম শুকিয়ে ফেলেছি। আপনারা ভিডিওর লাস্টের দিকে দেখতে পাবেন। এদিকে অন্য চুলায় একটু নেহেরি বসানো হয়েছে। এটা হচ্ছে প্রথম দিনের নেহেরিটা, তাই এতটা পানি দেখতে পাচ্ছেন। এটা শুকানোর পর আবার আপনাদের সাথে শেয়ার করা হবে। আর একটা কথা বলছি যে পেজ চালাতে এসে এখন দেখছি যে অনেকটা পরিশ্রম করতে হয়। আসলে আগে ভাবতাম কি যে ভিডিও আপলোড করলেই বুঝি হচ্ছে ব্লগিং হয়ে যায় কিংবা ইনকাম হয়ে যায়। সেই ধারণা থেকে এখন নিজে, তখন ছিলাম দর্শক, এখন নিজে ক্রিয়েটর, এখন বুঝতে পারি। তো এদিকে হচ্ছে রান্না শেষ, এই তো হচ্ছে দুপুরবেলা খেতে বসছিলাম, তখন তরকারিটা আপনাদের সাথে দেখাচ্ছি। তরকারি ঝোল একদমই রাখিনি, এরকম হচ্ছে মাখা মাখা করে নামিয়েছি। ভীষণ মজা লেগেছিল এই তরকারিটা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।